কইছে শান্তিত কেউ নাই দুনিয়াত, গরিবও না ধনীও না। গরিব শান্তিত না এই জন্যই টাকা পয়সা থাকলে বউ নিয়ে ঘুরবার যাইতাম ভৈরবকুণ্ড, যেরকম কই যাইতাম, টাকাও নাই ভৈরবকুণ্ড যাওয়াও নাই। আরেক বেটার টাকা পয়সা খুব আছে, আল্লাহ তার এমএলএ বানাই দিছে, গুয়াহাটি ছাড়া আর কোনো জায়গায় যাওয়ার চান্স নাই। এই অ্যাসেম্বলি আরম্ভ হয়েছে, এইটা আরম্ভ হয়েছে, এই সেইটা আরম্ভ হয়েছে। জ্ঞানী ব্যক্তি উনি বলছে দুনিয়ার শান্তিত কেউ নাই, গরিবও নাই ধনীও নাই। কুড়িপতি এক বেড়া, আমি দেখি 14টা মোবাইল, একটা রিসিভ করছে, আবার আরেকটা দেখছে, ওইটা খামসা দিয়ে ধরছে, আবার আরেকটা। আমি কই তোর জিন্দেগি আমার লাগে না, যেরকম সুবহানাল্লাহ। আবার যিনি গরিব আছে উনিও পরেশানি হয়ে আছে, যদি খালি 1 লাখ টাকা পাইতাম, খালি পাইয়া দেখো তোমার দশাটা কি হয়, খালি 1 কোটি টাকাটা পাইয়া দেখো তোমার দশা আর ওই মাকই বেহারের দশা একই হইব। 60টা করে মোবাইল রিসিভ করে হারা পাইতেছে না, এই টাকা ওইখানে বাড়ায়, ওই টাকা ওইখানে বাড়ায়। আবার ফোন আইছে বলে 16 চাক্কার ট্রাকের পিছনের সাইড দিয়ে চাক্কায় একবারে বাড়াস, ওবি মোবাইল হাতে ঘুরে গেছে। যেরকম এরকম দশা হয়েছে না? গতিকে এই কথাটা মাইনে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে হালে রাখছে সবাই একবার চিল্লায় কোন আলহামদুলিল্লাহ।